আশা করি একটা জিনিস তোমরা অবশ্যই মনে রাখবে, যারা একবার বেইমানি করে তারা বারবার বেইমানি করে। তাই যারা তোমার সাথে বেইমানি করে তাদেরকে কখনো ক্ষমা করবে না। যদিও ক্ষমা করো, পুনরায় তাকে আর কখনো বিশ্বাস করো না। যখন সে একবেলা তোমার সঙ্গে বেইমানি করতে পারে, পরবর্তীতে অবশ্যই সে আবার বেইমানি করতে পারবে। আমি বিভিন্ন ঐতিহাসিক সিরিজগুলো দেখেছি, তারা কখনো বেঈমানদেরকে মুক্তি করে দেয় না। শত্রুদেরকে প্রয়োজন মুক্তি করে দেয়, কিন্তু কখনো বেঈমানদেরকে মুক্তি করে দেয় না। বেঈমানদের একটাই শাস্তি, তা হলো মৃত্যুদণ্ড। অবশ্য আমরা এখন মানুষকে মৃত্যুদণ্ড দিতে পারবো না, সেই জন্য তাদের সঙ্গে আমাদের সম্পর্ক চিরতর বন্ধ করে দিতে হবে।